জয় মা dakhinakali জয়, জয় মা dakhinakali জয়, জয় মা dakhinakali জয়, জয় মা dakhinakali জয়, জয় মা, জয় মা dakhinakali জয়। মা শান্ত হও, মা শান্ত হও, শান্ত হও মা, মা শান্ত হও, মা শান্ত হও মা, মা ভক্ত কষ্ট পাচ্ছে মা গো।
শান্ত মা, তোমার অনেক ভক্ত এসছে মা।
তারকনাথ নাগ, মধুকুল্য গোত্র, গলসি থাকে। ওনার জায়গায় সুশীল কুণ্ডু জোর করে মন্দির নির্মাণ করে রেখেছে মা। উনি কি জায়গাটা ফেরত পাবে? ফেরত চায় উনি।
সময় লাগবে অনেক, এখানে আসতে পারবে?
হ্যাঁ মা, আসতে তো পারবে, কিন্তু অনেক দূরে থাকে যেহেতু, ওই জন্য আমি করছি।
এই মায়ের জপ করতে বলিস আর মানসিক করে রাখতে বলিস।
আচ্ছা। আর মা, ওনার সন্তানের পড়াশোনায় মন নেই, ব্যবসা একদম ভালো চলছে না, একটু দেখে দাও এগুলো।
ভীষণ চিন্তা করে, মনটা ভীষণ খারাপ থাকে সবসময়।
হ্যাঁ মা। আর কৃষ্ণনন্দ বিশ্বাস মা, মেষ ঋষি গোত্র, শান্তিপুর থাকে উনি। উনি এপ্রিল মাসে ওনার ইন্ডিয়ান ব্যাংকের সিএসপিটা কি পাবে মা?
পেয়ে যাবে।
পাবে? একটু ঝাড়িয়ে দাও ওনাকে।
হ্যাঁ
কৃষ্ণনন্দ বিশ্বাস, মেষ ঋষি গোত্র। স্নেহা আচার্য মা, ওনার প্রেম করে বিয়েটা কি সফল হবে মা? কোনোদিন বিবাহ বিচ্ছেদ হবে না তো? ওনারা দুজনে সুখী হতে পারবে তো সারা জীবন?
হ্যাঁ।
তার সাথেই বিয়েটা হবে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর মা, রুনা পাল মুর্মু, ঋষি মিশ্র লগ্ন বৃশ্চিক, উনি চাকরি কবে পাবেন মা?
সামনে একটা ওর বাধা আছে।
বাধা আছে? বাধাটা কিভাবে কাটানো যাবে?
মঙ্গলবার দেখে আসতে পারবে এখানে?
দূরে থাকে মা অনেকটাই।
এই মায়ের জপ করতে বলিস, সামনে ছবিটা নিয়ে একটা লেবু নিয়ে বসতে বলিস, লেবুর মধ্যে যেন সিঁদুরের ফোঁটা দেয়, দিয়ে লেবুটা যেন তিন টুকরো করে তিন রাস্তার মোড়ে ফেলে দিয়ে আসে, দিয়ে যেন
আচ্ছা আচ্ছা। লেবুটায় সিঁদুর মাখিয়ে তিন রাস্তার মোড়ে তিন টুকরো করে ফেলতে হবে।
হ্যাঁ মায়ের জপ করতে করতে যেন চলে আসে, আর পেছনে তাকাতে না করবে, পেয়ে যাবে।
আচ্ছা। আর মা, ওনার কি পুত্র সন্তান লাভের যোগ আছে মা? উনি দুস্থদেরও সেবা করতে চান।
হয়ে যাবে।
হবে তাই তো? আচ্ছা। শিলা মণ্ডল, কাশ্যপ গোত্র মা, উনি ছোট একটা জিনিস কিনে বিক্রি করেন, 2 বছর হলো খুব খারাপ যাচ্ছে। ওনার টাকা পয়সা উনি রাখতে পারেন না কেন মা? ওনার জীবনের সমস্যাগুলো একটু কাটিয়ে দাও।
ও যেখানে বসে, বসার আগেই মায়ের এই জল ছিটিয়ে বসতে বলবি,
আচ্ছা
আর মায়ের জপ করতে বলবি, ঠিক হয়ে যাবে,
আচ্ছা। কস্তুরী মুখার্জি মা 2019 থেকে কোনো কাজ হচ্ছে না, উনি ফিনান্সিয়াল কাজ করে, কবে হবে ওনার কাজ? উনি কি ইউরোপিয়ান কান্ট্রিতে কাজ করতে পারবে?
হয়ে যাবে। এখানে এসছিল,
না মা, আসেনি কোনোদিনও।
মায়ের ছবি সামনে নিয়ে জপ করতে বলিস,
আচ্ছা।
মাকে জানাতে বলিস যা যা অসুবিধা,
আর মা, ওনার পার্টনার ওনাকে ছেড়ে চলে গেছে বিদেশে, ওনার সঙ্গে কথা বলে না, ওনাকে কি ফিরে পাবে?
চলে আসবে।
চলে আসবে। আর মা, উনি কবে নিজের নামে একটা বাড়ি করতে পারবেন মা? ওনার ছেলে ইন্ডিয়াতে জব করে, ওনার ছেলে কি আউট অফ ইন্ডিয়াতে জব পাবে?
এই মায়ের কাছে মানসিক করতে বলিস, মায়ের জপ করতে যেন না ভুলে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
সবাইকে জয় dakhinakali মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মঙ্গলবার মায়ের পুজো করেছি। হ্যাঁ, আগামী দিনগুলোতে মা আসেনি ঠিক কথা, মা আসার কথা ছিল, সবাই জানো আমার একটা অসুবিধা থাকে, সব মেয়েরই থাকে মাসে একবার করে, যার জন্য আমি কারোর পুজো বসতে পারিনি সেই শনিবারে। হ্যাঁ, অনেক দূর থেকে বাবা মা এসেছিল, আমারও কষ্ট লাগে, তাদেরও কষ্ট, অনেক জার্নিং করে আসে, নদিয়া দিয়ে এসেছিলো, অনেক অনেক জায়গা দিয়ে আসে বাবা মা। হ্যাঁ, 10-12 জনের মতো এসেছিলো, তাদের কথা বলতে পারিনি, সেটা হয়ে গেছিলো। এটা কেউ কিছু করতে পারে না। হ্যাঁ, ওই জিনিসগুলো হলে আমি মন্দিরে বসি না, মা বাবা সবাইকে আমি বলি, আর কথা দিতে তো আর পারি না, এই জিনিসগুলো কখন আসবে কখন আসবে না, সবাইকে যেন বলি।
আর এটা ঠিক কথা, যারা ভাবো যে মায়ের কাছে যাব, সবাইকে বলছি বাবা মা যে 10:30টার মধ্যে তোমরা এখানে যদি বা ঢুকে যাও খুব ভালো হয়। মা আসার যেই টাইমটা, এই ফিলিংসটা তো সবাই ফিল করতে পারে না, এবারে ভিডিও দেখাটা তার একটা ফিলিংস, এখানে এসে তোমরা যদি বা দেখো তার একটা ফিলিংস। হ্যাঁ, এখানে এক বাবা মা এসছে, তারা ক্যামেরায় আসতে পারবে না, ব্যাক ক্যামেরায় তারা কথা বলবে। আর এক মা এসছে ওখান থেকে, জায়গাটা তো নামই বলবে না কিছু। তা কি যেন মা তোমাকে স্বপ্ন দেখিয়েছিল, ভয়েসে তো বলতে পারো মা। মা গিয়ে কি বলেছিল নারকলের কথা?
নারকেলের জল খেতে ইচ্ছা করছে, মানে ওটাতে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন নারকেলের কথা হঠাৎ আমার মুখ দিয়ে বেরালো, তো বললাম দেখো আজকে মনে হচ্ছে একটা নিয়ে গেলে ভালো হয়, এইটুকু আমি বলেছি।
তা এই মা 3 সপ্তাহ ধরে মা ঘুরে গেছে, 2 সপ্তাহ ধরে, সরি 2 সপ্তাহ ধরে মা ঘুরে গেছে, মা কথা বলতে পারেনি, এদের সঙ্গে মানে দেখা হয়নি, অসুবিধা ছিল, এটা তৃতীয় দিন।
হ্যাঁ, আজকে তৃতীয় দিন,
তা এই মা ওই মায়ের কাছে গিয়ে বলে এসছে, মা আমি তুই ওখানে যাচ্ছিস পুজো দিতে, আমার জন্য নারকল নিয়ে যাবি। ভোরবেলা উনি স্বপ্ন দেখে, তাই নারকল নিয়ে এসছে, মাকে আমি আজকে নারকল দিয়ে খেতে দেবো। তা মায়ের কাছে স্বপ্ন দিয়েছে, খাওয়ার যেটা ইচ্ছা হয় সবসময় সব ভক্তকে বলি মাকে ভক্তি করো, মা যেগুলো যেগুলো ভালোবাসে সেগুলো সেগুলো দিয়ে তোমরা ঠিক সাড়া পাবে তোমার মায়ের কাছে। এই যে মা, মায়ের সঙ্গে তো কথা হয়নি, মা তিনবারের মাথায় আজকে মাকে দেখতে পেয়েছে। হ্যাঁ, মা ঘাবড়ে গেছে, মা কোনোদিন তো এগুলো দেখেনি, মা ঘাবড়ে গেছে, ভীষণ ভয় পেয়েছে, মা কথা বলতে পারেনি ঠিক করে। বাবা এসেছিল, বাবা জিজ্ঞাসা করেছে, বাবাই কথা বলেছে। তা কেমন লাগলো মা এখানে এসে, ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। হ্যাঁ,
তা এইটুকুই সবসময় সব ভক্তকে বলি, এখানে এসে তোমরা কতটা ভালো লাগছে। এখানে সত্যি মা আছে, মা এখানে
মা আছে।
হ্যাঁ মা।
তোমরা সবাই শুনতেই পেয়েছো, আমরা অর্ধেক ক্যামেরা বাবা মা সবাই আসতে চায় না, তারা ব্যাক ক্যামেরায় কথা বলে, সেই জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও খুব ভালো আছি আর আমার মাও খুব ভালো আছে। তে নাও মা, তোমার মাকে গিয়ে বলে এসছো আমাকে নারকেল খাওয়াবে না, তে নাও মাকে, মা যে অসুবিধা নিয়ে এসছে মা আমার, তাকে মাকে সুবিধা করে দিও মা, আর ওনার পাশে থেকো মা। এ নাও মিষ্টিগুলো খেয়ে নাও। আর উনি যে যা আনে আমি সবসময় বলি সেগুলো দিয়েই আমি তোমাকে সেবা দিই। যা যা অসুবিধা নিয়ে এসছে মা আমার, তুমি সাড়া দিও মা, পাশে থেকে ওনার। অনেক কষ্ট করে এসে অনেক কষ্ট পায় উনি, অসুবিধাগুলো তুমি ঠিক করে দিও মা, আশীর্বাদ করো দু হাত ভরে আমাকে। দাও জলটা দাও না
আমরা না সেদিন সন্ধ্যা 7টায় পৌঁছেছি, একদম কিচ্ছু নাই আগের দিন।
এখানে, এ নাও।
খুব।